আমাদের এই OshudhKotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটি ক্রিম নিয়ে কথা বলবো যা ব্রণ, মুখের কালো দাগ এবং ত্বকের অমসৃণতা দূর করার জন্য খুবই কার্যকরী, যার নাম হল cosmotrin cream. এই ক্রিমটি Beximco Pharmaceuticals লিমিটেডের একটি পণ্য। এটিতে রয়েছে Tretinoin, যা ভিটামিন এ এর একটি রূপ। Tretinoin ব্রণ চিকিৎসার জন্য বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয় একটি উপাদান। আপনারা হয়তো অনেকেই জানতে চান এই ক্রিমটি ঠিক কী কী কাজ করে। Tretinoin আমাদের ত্বকের কোষের পুনর্গঠনে সাহায্য করে। এটি ত্বকের মৃত কোষগুলোকে সরিয়ে নতুন কোষ তৈরি হতে সহায়তা করে, যার ফলে লোমকূপ বন্ধ হয় না এবং ব্রণ সৃষ্টি কমে যায়। এটি শুধুমাত্র ব্রণ নয়, সূর্যের আলোতে ক্ষতিগ্রস্ত ত্বক যেমন ফাইন লাইন্স এবং ডার্ক স্পট কমাতেও সাহায্য করে। এবার আসি এর ব্যবহারের নিয়মে। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ Tretinoin সঠিকভাবে ব্যবহার না করলে ত্বক অতিরিক্ত সংবেদনশীল হয়ে যেতে পারে। রাতে ঘুমানোর আগে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন। অপেক্ষা করুন যাতে ত্বক পুরোপুরি শুকিয়ে যায়। Cosmotrin cream সামান্য পরিমাণে আঙুলে নিন। একটি ছোট মটরদানার আকারের ক্রিম পুরো মুখের জন্য যথেষ্ট। ক্রিমের পাতলা একটি স্তর ব্রণ আক্রান্ত স্থান বা পুরো মুখে লাগিয়ে নিন। চোখের চারপাশে সংবেদনশীল এলাকা, ঠোঁট ও নাকের পাশ এড়িয়ে চলুন। সকালে ঘুম থেকে উঠে মুখ ভালোভাবে ধুয়ে ফেলুন। এরপর একটি ভালো মানার সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ Tretinoin ত্বককে সূর্যের আলোর প্রতি আরও সংবেদনশীল করে তোলে। কিছু সতর্কতা মেনে চলা জরুরি। এই ক্রিমটি ব্যবহারের প্রথম দিকে ত্বক লাল হতে পারে, চুলকাতে পারে বা ত্বক উঠতে পারে। এটি স্বাভাবিক এবং ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে ব্যবহার বন্ধ করে একজন ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, এটি একটি শক্তিশালী ওষুধ, তাই নিজে নিজে ব্যবহার না করে একজন ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবহার করাই সবচেয়ে ভালো, কারণ শুধুমাত্র একজন ডাক্তারই আপনার ত্বকের অবস্থা বুঝে সঠিক ব্যবহারের মাত্রা এবং সময় নির্ধারণ করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি cosmotrin cream সম্পর্কে আপনারা একটি পরিষ্কার ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।